আসসালামু আলাইকুম। লঙ্কান প্রিমিয়ার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজকে জাফনা কিংসের বিপক্ষে মাঠে নেমেছে মুস্তাফিজের ডাম্বুলা থান্ডার্স। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন ডাম্বুলার অধিনায়ক মোহাম্মদ নাবি। টসে হেরে ব্যাট করতে নেমে ম্যাচের শুরু থেকেই ব্যাট চালিয়ে খেলতে থাকে জাফনা কিংসের দুই ওপেনার পাথুম নিশাঙ্কা এবং কুশাল মেন্ডিস। তবে ইনিংসের চতুর্থ ওভারে বল হাতে প্রথমবারের মতো আক্রমণে এসে ডাম্বুলা থান্ডার্সকে ব্রেক থ্রু এনে দেন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। নিজের করা চতুর্থ ওভারের প্রথম 5 বল থেকে মুস্তাফিজ খরচ করেন 8 রান। নিজের ওভারের শেষ বলে 12 বলে 18 রান করা কুশাল মেন্ডিসকে শিকার করেন মুস্তাফিজ। এরপর নিজের ব্যাটিং দক্ষতায় ডাম্বুলার বোলারদের দারুণভাবে সামাল দেন পাথুম নিশাঙ্কা। মাত্র 37 বল থেকে নিজের অর্ধশতক পূর্ণ করেন ডানহাতি এই ওপেনার। নিজের দ্বিতীয় ওভারে মুস্তাফিজ খরচ করেন মাত্র 7 রান, আর এতে নিজের প্রথম দুই ওভারে 15 রান খরচায় 1 উইকেট শিকার করেন মুস্তাফিজ। এরপর নিজের শেষ দুই ওভারে খরুচে বল করেন মুস্তাফিজ। ইনিংসের 16 এবং 18তম ওভারে মুস্তাফিজ খরচ করেন 24 রান এবং শিকার করেন 1 উইকেট। শেষ দিকে জাফনা কিংস ব্যাট হাতে বাজিমাত করেছে। 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 218 রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়েছে দলটি। মুস্তাফিজ নিজের 4 ওভারে 39 রান খরচায় শিকার করেন 2 উইকেট। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।